নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম খারাপ। কবি হলেন সুবল চন্দ্র দাস। কাউকে তুমি খারাপ বলে বলো না বারবার, খারাপ থেকে বেরিয়ে এসো হবে চমৎকার। দস্যু ছিলেন রত্নাকর, ব্যাস হয়েছে পরে, কোথায় তার খারাপ বলো, রয়েছে সব ঘরে। চণ্ডাল ছিল অশোক রাজা, সম্রাট হয়ে গেল, অশোক চক্র আজও দেখো কত সম্মান পেল। মূর্খ বলে কাদের তুমি দিতেছ এত গালি, বাগদেবীর কোলেতে বসে মহান মূর্খ কালী। পাগল বলে তাচ্ছিল্য করো, কে এলো ওই বেশে? প্রেমের ঠাকুর রামকৃষ্ণ ওতেই যাবে ভেসে। প্রত্যেকেই নারী পুরুষ মহামানব জাতি, সব হৃদয়ে আসন পেতে করছে মাতামাতি। সে ভগবান ঠুনকো দোষে হয় না কভু নষ্ট, প্রণয় দোষ চুরির দোষ মিথ্যা দেখেছি স্পষ্ট। সমান দোষে দোষীরা সব বিচার করে জানে, দস্যুরা সব একত্রে হয়ে নিধন করে মানি। ক্ষুদ্র দোষেতে মানুষগুলি শোধন হয় রোজ, আঘাত পেয়ে পাবেই পাবে সেই অমৃতে খোঁজ। খারাপ বলে খারাপ চোখে করোনা আর হীন, খারাপ জনে বাঁচলে ভালো আসে নতুন দিন। নমস্কার।